হেডিং দাও নিউক্লিয়ার বিক্রিয়া। যে বিক্রিয়ায় কোনো পরমাণুর নিউক্লিয়াস পরিবর্তন হয় তাকে নিউক্লিয়ার বিক্রিয়া বলে। যে বিক্রিয়ায় কোনো পরমাণুর নিউক্লিয়াস পরিবর্তন হয় তাকে নিউক্লিয়ার বিক্রিয়া বলে। ছোটকাল থেকে দেখছো হাইড্রোজেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করলে পানি হয়, রাইট? জানো নি? বিক্রিয়া কে কে করছে? Hydrogen oxygen. উৎপাদে কি হাইড্রোজেন অক্সিজেন নাই? আছে। আছে না নাই? আছে, কিন্তু বন্ধন চেঞ্জ হয়ে গেছে। কি চেঞ্জ হয়ে গেছে? কিন্তু যদি কখনো এমন হয় বাচ্চারা, মনে করো হাইড্রোজেন আর অক্সিজেন মিলে নাইট্রোজেন তৈরি করে ফেলছে, বিক্রিয়া করছে কে? হাইড্রোজেন অক্সিজেন, উৎপাদ হইছে কে? নাইট্রোজেন। তার মানে কি নিউক্লিয়াস চেঞ্জ হয়েছে না হয় নাই? এখানে কি নিউক্লিয়াস চেঞ্জ হয়েছে? তাহলে এটার নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। আর যদি কি হয় বলতো, এরকম নিউক্লিয়াস চেঞ্জ হয়ে যায়, পরমাণু চেঞ্জ হয়ে যায়, সেটার নাম কি দিয়েছি বলতো? নিউক্লিয়ার বিক্রিয়া। কথা বুঝছেন না বুঝেন নাই? তোমাদের বইয়ের মধ্যে যে নিউক্লিয়ার রিঅ্যাকশনগুলো আছে, সেই নিউক্লিয়ার রিঅ্যাকশনটা আছে তোমাদের বইয়ের মধ্যে দুই ধরনের। তোমাদের বইয়ের নিউক্লিয়ার বিক্রিয়া দুই ধরনের। নাম্বার ওয়ান, এটার নাম দিয়েছি আমরা নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। নাম্বার টু, এটার নাম দিয়েছি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। দেখো তো ফিশন লিখতে বড় না ফিউশন লিখতে বড়? তাহলে বুঝবা এটা হচ্ছে ছোট নিউক্লিয়াসকে বড় করে, মানে এটা হচ্ছে নিউক্লিয়ার সংযোজন বলে। তাহলে এখানে কি হয়, ছোট নিউক্লিয়াস কি হয়, বড় নিউক্লিয়াসে পরিণত হয়। যেমন সূর্যের মধ্যে যে বিক্রিয়াটা ঘটে, একটা হাইড্রোজেন আর একটা ট্রিটিয়াম, এই বিক্রিয়া করে দেখো একটা হিলিয়াম তৈরি করে। দেখো এই যে এক আর এক যোগ করলে কত? দুই, তিন আর এক যোগ করলে কত? চার। তার সাথে বিপুল পরিমাণ এনার্জি উৎপাদন হয়। রাসায়নিক বিক্রিয়া তোমরা শিখছো, এক্সো এন্ডোথার্মিক হইতে পারে, তাপ হারি তাপ উৎপাদী দুই ধরনেরই হইতে পারে, কিন্তু নিউক্লিয়ার বিক্রিয়ায় কোনোদিন তাপ হারি হবে না, সবসময় কি হবে? তাপ উৎপাদী হবে। সবসময় কি হবে? তাপ উৎপাদী হবে। একই রকম ভাবে ফিশনের আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ার বিয়োজন।
নিউক্লিয়ার কি? বিয়োজন। এখানে একটা মস্ত বড় ইলেকট্রনকে, সরি মস্ত বড় পরমাণুকে, যেমন ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ বিরানব্বই, এই ইউরেনিয়ামটাকে আমি একটা নিউট্রন দিয়ে আঘাত করি। কি দিয়ে আঘাত করি? কাউরে ভাঙতে হইলে কাউরে দিয়ে আঘাত করতে হবে। এখানে এই ইউরেনিয়ামকে কারে দিয়ে আঘাত করি? নিউট্রন দিয়ে আঘাত করি। আঘাত করলে কি হয়? এই দেখো, আঘাত করলে কি হবে? এই ইউরেনিয়াম ভাঙবে, ভেঙে কি তৈরি করবে? একটা বেরিয়াম তৈরি করবে, একটা ক্রিপ্টন তৈরি করবে, তার সাথে কিছু কি করবে বলতো? নিউট্রন তৈরি করবে, তার সাথে এনার্জি তৈরি করবে। খেয়াল করে দেখো, এখানে বিরানব্বই আছে, হিসাব করে দেখছি বেরিয়াম হচ্ছে ছাপ্পান্ন, ক্রিপ্টন হচ্ছে বত্রিশ। ছাপ্পান্ন আর বত্রিশ যোগ করলে কত? বিরানব্বই। তার মানে কি বলতো? এখানে নিউট্রন জিরো। একই রকম ভাবে দুইশো পঁয়ত্রিশ আর এক যোগ করলে কত? দুইশো ছত্রিশ। তাহলে এই বেরিয়ামের হচ্ছে একশো একচল্লিশ, ক্রিপ্টনের হচ্ছে বিরানব্বই, একশো একচল্লিশ আর বিরানব্বই যোগ করলে দুইশো তেত্রিশ হয়। তাহলে নিউট্রনের তো এক, তাহলে এরকম কয়টা নিউট্রন? তিনটা নিউট্রন। তার মানে কি কত হইছে? দুইশো ছত্রিশ হইছে। কথা বুঝছো না বোঝো নাই? মিলছে না মিলে নাই? তাহলে এইভাবে আমার কি হয় বলতো, একটা ইউরেনিয়ামকে যখন আমি একটা নিউট্রন দিয়ে আঘাত করি, তাহলে একটা বেরিয়াম একটা ক্রিপ্টন তৈরি হয় আর তিনটা নিউট্রন বের হয়। কয়টা নিউট্রন? তাহলে এই তিনটা যে নিউট্রন বের হয় সেটা বসে থাকে না আরো তিনটা ইউরেনিয়ামকে আঘাত করে? তাহলে এই তিনটা ইউরেনিয়ামকে যখন আঘাত করে তখন আরো তিনটা করে নিউট্রন, মানে কি নয়টা নিউট্রন হয়। সেই নয়টা নিউট্রন গিয়ে আরো নয়টা ইউরেনিয়ামকে আঘাত করে, নয়টা ইউরেনিয়াম ভাঙলে আবার সাতাইশটা নিউট্রন তৈরি হয়, সাতাইশটা নিউট্রন গিয়ে আবার সাতাইশটা ইউরেনিয়ামকে আঘাত করে, তখন একাশিটা নিউট্রন উৎপাদন হয়। তার মানে শুরু হইলে আর শেষ আছে? আমি শুরু করছি একটা নিউট্রন দিয়া, কিন্তু শেষে কি আপাতত এখন পর্যন্ত একাশি পাইছি, এরপরে আবার একাশি গিয়ে আবার তিন গুণ হবে, সেটা আরো তিন গুণ হবে, এরকম করে চক্রবৃদ্ধি বাড়তেই থাকবে বাড়তেই থাকবে না। ফলে এটা শুরু আছে কোনো শেষ আছে? সেজন্য এটার আরেকটা নাম হচ্ছে পারমাণবিক শৃঙ্খল বিক্রিয়া। ইংলিশে বলতেছি আমরা চেইন রিয়েকশন। কি রিয়েকশন? তার মানে এই বিক্রিয়া একবার শুরু হইলে এটা আর কি নাই, শেষ নাই। যেমন তোমরা ছোটকালে শুনছিলা যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কি নাগাসাকি হিরোশিমার মধ্যে দুইটা পারমাণবিক বিস্ফোরণ করছিল, মনে আছে? এখনো সেই বিক্রিয়া চলতেছে, এখনো এখানে তেজস্ক্রিয়তা উৎপাদন হইতেছে, এখনো এখানে বাচ্চা কাচ্চা হইলে বিকলাঙ্গ হয়, ওইখানে কেউ থাকতে পারে না, ঠিক আছে, নদীর মধ্যে সমুদ্রের মধ্যে কোনো মাছ উৎপাদন হয় না, কারণ কি এখনো সেই রিয়াকশন চলতেছে, অনেক তাপ উৎপন্ন হইতেছে। সেজন্য সেটার পাশ থেকে কি বলতো লেড সীসা দিয়া পুরো প্রলেপ দিয়া, ঠিক আছে, দেয়াল করে আটকায় রাখা হয়েছে, যদিও কি তারপরও ওইখান থেকে তেজস্ক্রিয়তা বের হইতেছে। তার মানে এটা শুরু হয়েছে, এটা আর শেষ করা যাবে না। এটা শেষ কেমনে করব? এটা নর্মালি শেষ করা যাবে না। তাহলে এটা যদি শেষ করতে হয় তাহলে কি লাগবে বলতো? পারমাণবিক রিয়েক্টর লাগবে। কি লাগবে? পারমাণবিক চুলা লাগবে, রিয়েক্টর লাগবে। সেই রিয়েক্টরের ভিতর কি হয়? সেই রিয়েক্টরের ভিতরে এই বিক্রিয়া কন্ট্রোল করার একমাত্র উপায় হচ্ছে নিউট্রন শোষণ করা।
কোনো কারণে যদি নিউট্রনকে সরায় নিতে পারো তাইলে এই বিক্রিয়া কমবে, এছাড়া এই বিক্রিয়া কমার কোনো সুযোগ। তাহলে নিউট্রন কেমনে শোষণ করব? হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে আলাদা করে রাখবো? এরকম তো সম্ভব না। তখন আমরা কি করব, একটা ধাতু আছে ক্যাডমিয়াম, নাম শুনছো না? সেই ক্যাডমিয়ামের বৈশিষ্ট্য সে নিউট্রন শোষণ করে নিতে পারে। তখন আমরা কি করি, মস্ত বড় পারমাণবিক চুলার ভিতরে এই বিক্রিয়াটা ঘটাই, এটারে বলি আমরা নিউক্লিয়ার রিয়েক্টর। রিয়েক্টর মানে যেখানে রিয়েকশন হয়, সেই রিয়েক্টরের ভিতরে আমরা কি করি, ক্যাডমিয়াম দণ্ড দিয়ে কন্ট্রোল রড বলি আমরা, কি কন্ট্রোল রড দিয়ে ক্যাডমিয়াম দণ্ড দিয়ে কি করি, কন্ট্রোল রড তৈরি করি। যখন আমার বিক্রিয়াটা কমানোর দরকার হয় তখন ক্যাডমিয়াম দণ্ড প্রবেশ করে সেখান থেকে নিউট্রন শোষণ করে নেই, ফলে বিক্রিয়াটা আস্তে কমে যায়। ঠিক আছে, আবার যদি কি হয় বলতো, বিক্রিয়া বাড়ানো দরকার হয়, ক্যাডমিয়াম দণ্ড কি করি, সরিয়ে নিই। তাহলে এইভাবে কোথায় কন্ট্রোল করা সম্ভব? ছোট্ট জায়গার মধ্যে কন্ট্রোল করা সম্ভব, কিন্তু যদি পরিবেশে ছড়ায় যায় এটা কি কন্ট্রোল করা যাবে? সেজন্য যে কোনো নিউক্লিয়ার বিক্রিয়া, যে কোনো নিউক্লিয়ার রিয়েক্টর তৈরি করার সময় অনেক স্তরের সতর্কতা অবলম্বন করতে হয়। বা আমাদের দেশে কি বলতো, রূপ রূপপুরে কি হইতেছে বলতো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, শুনছো না তোমরা? বিভিন্ন ইউটিউব টিউটিউবের মধ্যে ভিডিও দেখো যে অনেক স্তরের কি করতে হয়েছে বলতো, অনেক মোটা মোটা দেয়াল তৈরি করতে হয়েছে, অনেক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিতে হয়েছে। কোনো কারণে একটু এদিক ওদিক হইলে কিন্তু শেষ ঘটনা। কথা বুঝছো নি? তাহলে একটু খেয়াল করো, এখন প্রশ্ন হচ্ছে এখানে কেমনে শক্তি উৎপাদন হয় বলো দেখি। এখানে দেখো, এখানে বিক্রিয়ক যতগুলি উৎপাদ কি ততগুলোই না? বিক্রিয়কের দুইশো ছত্রিশ, উৎপাদক কত? দুইশো ছত্রিশ ভর না? ঠিক আছে, তাহলে আপাত দৃষ্টিতে কি মনে হইতেছে ভর সেম, কি সেম? কিন্তু মজার বিষয় কিন্তু এখানে কিন্তু ভর সেম না, এখানে ভর সংখ্যা সেম। কি সেম? সবসময় মনে রাখবা পারমাণবিক বা যে কোনো নিউক্লিয়ার বিক্রিয়ার মধ্যে এটা কি বিক্রিয়ক না? এটা কি এই বিক্রিয়কের ভর আর এটা কি উৎপাদ না? তাহলে বিক্রিয়কের ভর, mass of reactant is greater than mass of product. Summation of mass of reactant মানে যারা বিক্রিয়া করতেছে তাদের ভর আর যারা উৎপাদ হইছে তাদের ভরের যোগফলের তুলনায় সবসময় কি থাকবে? বেশি থাকবে। তার মানে কি উৎপাদের ভর কম, বিক্রিয়কের ভর কি বেশি। এখানে তো বলতে পারো যে স্যার এখানে তো ভর মিলাই দিছেন, এখানেও তো ভর মিলাই দিছি, কিন্তু এটা কি ভর মিলাইছি না ভর সংখ্যা মিলাইছি? কিন্তু ভর কিন্তু মিলাই নাই। তার মানে কি এখানে একশো গ্রাম বিক্রিয়া করলে এখানে পাইছি মনে করো পঁচানব্বই গ্রাম, তাহলে বাকি পাঁচ গ্রাম গেছে কই? শক্তিতে কনভার্ট হয়ে গেছে। কোন সূত্র দিয়ে গতদিন শিখেছি না আমরা, ইকুয়াল টু কত? M C square. তখন আমরা এইখানে এম না লিখে এখানে ডেল এম লিখি। কি লিখি? ডেল এম, মানে এই দুইটা ভরের কি বলতো বিয়োগফল। সেই বিয়োগফল যে ভরটা ত্রুটি হয়েছে, ভরটা ডিফেক্ট হয়েছে, কমে গেছে, সেই ভরটাই কিসে কনভার্ট হয়ে যায়? শক্তিতে কনভার্ট হয়ে যায়। আমরা হিসাব করে দেখছি মাত্র একটা ইউরেনিয়াম ভাঙলে, কয়টা? একটা ইউরেনিয়াম ভাঙলে বইয়ের মধ্যে স্পষ্ট লেখা আছে দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি পাই, মাত্র এক পিস।
এক পিস ইউরেনিয়াম ভাঙলে কত শক্তি পাই? দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি পাই। তাহলে যদি এক মোল ভাঙতে পারি, চিন্তা করে দেখো অ্যাভোগাড্রোর সংখ্যা কত ছিল? Six point zero two ten to the power কত? টোয়েন্টি থ্রি রে কত দিয়ে গুণ দিতে হবে? দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট দিয়ে গুণ দিতে হবে। কথা বুঝছো না বুঝো না? হিসাবটা কিন্তু ভরেরও না, একটা মাত্র ইউরেনিয়ামে, একটা ইউরেনিয়ামে এত শক্তি পাইতেছি, তার মানে কি বলতো এখানে একটা বিপুল শক্তির ভান্ডার আছে। এখন তুমি বলতে পারো যে স্যার আপনি যে বলছেন শুক্র হইলে আর শেষ হবে না, তাহলে ইউরেনিয়াম সব শেষ হয়ে যায়? ইউরেনিয়াম তো লিমিটেড, এটা তো কি প্রাকৃতিক মৌল, লিমিটেড, এটা শেষ হইলে কি হবে? না, এটা শেষ হলেই তারা ক্ষান্ত হবে না। ইউরেনিয়াম শেষ হওয়ার পরে দেখবে যে সবচেয়ে বড় মৌল কোনটা আছে, তারে গিয়ে আঘাত করা শুরু করবে, তারে ভাঙবে, এরপরে আরেক মৌলরে ভাঙবে। তার মানে শুরু আছে আর কি নাই, শেষ নাই। সেজন্য এটার নাম কি দিছি বলতো? নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন বা শৃঙ্খল বিক্রিয়া। শুরু আছে, কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে বিক্রিয়ার ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া কি হইতে পারে? তাপ উৎপাদী হইতে পারে, তাপ হারিও হইতে পারে। তার মানে সে তাপ শোষণও করতে পারে, তাপ বর্জনও করতে পারে। পড়ছো না তোমরা কেমিস্ট্রিতে? পড়ছো না পড়ছো না? চুনের মধ্যে যদি পানি দাও তাহলে তাপ উৎপন্ন হয়। আবার কি করো বলতো, গ্লুকোজ রে পানির মধ্যে ডুবাইলে, পানির মধ্যে গুলাইলে কি হয় বলতো? তাপ শোষণ করে। কিন্তু এইখানে কোনোদিন তাপ শোষণ হবে না। নিউক্লিয়ার রিঅ্যাকশন মানে শক্তির কি আধার। বাস্তবে যত ধরনের পারমাণবিক কি বিদ্যুৎ কেন্দ্রগুলি দেখতেছো সবখানে নিউক্লিয়ার জ্বালানি হিসাবে ইউজ করা হয়। একই রকম সূর্যের ভিতরে জ্বালানি কে বলতো? শুনছো না হাইড্রোজেন জ্বালানি? এগুলি কি বলতো? হাইড্রোজেন জ্বালানি কি বলতো? পরমাণু থেকে আমরা কি করতেছি, হাইড্রোজেন মিলাই মিলাই হিলিয়াম তৈরি করে করে ওইখানে কি পাইতেছি? বিপুল পরিমাণ শক্তি পাইতেছি। কথা বুঝছেন না বুঝেন নি? কোনো প্রশ্ন আছে? তাহলে বিক্রিয়া কয় ধরনের? নিউক্লিয়ার বিক্রিয়া কয় ধরনের? দুই ধরনের। একটা কি নিউক্লিয়ার ফিউশন মানে সংযোজন, মানে ছোট ছোট নিউক্লিয়াস মিলে বড় নিউক্লিয়াস হবে। আরেকটা কি নিউক্লিয়ার ফিশন, মানে বড় নিউক্লিয়াসকে নিউট্রন দিয়ে আঘাত করব। কি দিয়ে? নিউট্রন দিয়ে আঘাত করে ছোট ছোট নিউক্লিয়াসে রূপান্তর করব। আন্ডারস্ট্যান্ড? প্রশ্ন কোনো কোনো প্রশ্ন বলেন।
স্যার, ইয়ে চেরনোবিলটা কেন, ডিজাস্টারটা কেন হয়েছিল?
ওটা ওটা এটা অনেক কারণে হয়েছে। এটা তো ফুকুশিমার মধ্যে অনেক কারণে ডিজাস্টার হয়েছে।
স্যার, উপরেরটা লাগবে।
ওখানে তো ভূমিকম্প প্রবণ এলাকা, ভূমিকম্প হয়ে গেছে। হ্যাঁ,
চেরনোবিলটা রাশিয়ারটা যেটা।
ওই একই, মানে ওইখানে কোনো একটা কি ডিফেক্ট হওয়ার কারণে সেটা কি হয়ে গেছে, পরিবেশে ছড়ায় গেছে। তারা তোর ইচ্ছা করে ছড়ায় ছড়ায় দেয় না। বলো বলো,
স্যার, উপরের গুলো
এটা না লেখলেও চলবে
স্যার, তার মানে সূর্যের সূর্য আমাদের সবসময় আলো দিবে,
না। দিতেছে যতদিন পর্যন্ত হাইড্রোজেন থাকবে। সূর্য তো একটা নির্দিষ্ট সময় পরে আর আলো দিতে পারবে না।
তো কখনো শেষ হবে না।
সূর্যের ভিতরে তো কি ফিউশন হইতেছে না, ফিশন হইতেছে না, ফিউশন হইতেছে। ফিউশন শেষ হয়, ফিশন শেষ হয় না। ফিউশনে কি হয়েছে, দুইটা মিলে একটা যখন হয়েছে এরপরে তার কোনো বিক্রিয়া নেই। কিন্তু এখানে কি যারা আঘাত করছো তার থেকে কয়টা নিউটন পাইছো? তিনটা। ওই যে সমীকরণ দেখো, সমীকরণ নিউটন কয়টা? তিনটা। ওখান থেকে আরো তিনটা হবে, আরো তিনটা হবে, এরকম বাড়তেই থাকবে চক্রবৃদ্ধি। আর ওখান তো বাড়ার কিছু নাই, দুইটা মিলে সংযোগ হয়ে শেষ। হাইড্রোজেন শেষ হলে বিক্রিয়াও শেষ। ফিউশন কি শুরু আছে শেষও আছে, কিন্তু কি ফিশন, চেইন রিঅ্যাকশন তো ওইটা না, চেইন রিঅ্যাকশন এইটা। কথা বুঝো নাই? আর এই সমীকরণটা শিখতে হবে, মুখস্থ করতে হবে, এটা কিন্তু আসবে পরীক্ষায়, বলে দিলাম। আমার পরীক্ষায় আসবেই, এটা দিয়ে আমি প্রশ্ন করবই, বলে দিলাম। এই দুইটা থেকে একটা রিঅ্যাকশন আসবেই পরীক্ষায়, গুলি মিস হবে, এটা মিস হবে না ইনশাল্লাহ।